আমার বাইকের সাথে এই তো আমি এখন আছি হচ্ছে নবীনগর, আর কালকে হচ্ছে মহান বিজয় দিবস, যে জন্য স্মৃতিসৌধে বেশ সাজসজ্জা দেখা যাচ্ছে। তো এখানে বেশ মানুষের আনাগোনা, পুলিশ প্রশাসনও আছে নিরাপত্তার জন্য, যেহেতু দেশের অবস্থা এখন ভালো না। সোজা চলে গেছে হচ্ছে ঢাকা, আমি বাম দিক দিয়ে চলে যাচ্ছি টাঙ্গাইল। তোমার গন্তব্য হচ্ছে আজকে টাঙ্গাইল। নবীনগর থেকে একটু সামনে আসার সাথে সাথে দেখলাম প্রচুর জ্যাম, মানে একদম পল্লী বিদ্যুৎ থেকে শুরু হয়েছে জ্যাম, সম্ভবত এটা চন্দ্রা পর্যন্ত হইতে পারে। এটা আমি আসলে শুরুতে জানতাম না, আমার অবশ্য বেরোর আগে গুগল ম্যাপ দেখা উচিত ছিল, কিন্তু আমি দেখি নাই। যাই হোক, দেখি বাম পাশ দিয়ে কতটুকু যাওয়া যায়। তো এরপর আমি ফুটপাত দিয়ে যাওয়া শুরু করলাম। আসলে এই মুহূর্তে কিছু করার নেই, রাস্তায় প্রচুর গাড়ি, তবে রাস্তা দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করতেছিল। কালকে ষোলোই ডিসেম্বর, সবাই বাড়ি যাওয়ার জন্য একটা ভিড়। আমি ফুটপাত ধরে প্রায় দুই কিলোমিটারের মতো রাস্তা চলে আসছি, বাধ্য হয়ে আইন অমান্য করলাম, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রায় বাইপাইলের কাছাকাছি চলে আসছি ফুটপাত দিয়ে। ও ফাইনালি বাইপাইল চলে আসলাম। এখানকার মেইনলি ডান পাশের রোড ডিভাইডারটা বন্ধ, তো সেই হিসাবে জ্যাম কম থাকার কথা ছিল, কিন্তু এখানে যেহেতু রাস্তার কাজ করতেছে সেহেতু জ্যাম থাকাটা স্বাভাবিক। মেইনলি রাস্তাঘাটে আসলে অনেক মানুষ, আর এখানে যেহেতু আসলে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে, সেটাও জ্যামের অন্যতম একটা কারণ। এখানে রাস্তা অনেক চাপা হয়ে গেছে। আশুলিয়া থেকে একদম বাইপাইল হয়ে জিরানি বলিভদ্র পর্যন্ত একদম সবসময় সাধারণত জ্যাম থাকে, তবে বাইপাইল পার হওয়ার পরে মনে হয় জ্যামটা একটু কম, দেখা যাক কি হয়। তো এখানে বলিভদ্র পর্যন্ত রাস্তার সবগুলো পিলার এবং বেশ কিছু গার্ডার বসানো হয়েছে, মনে হয় কাজ ভালোই আগাইছে। তবে নিচের রাস্তার অবস্থা এত খারাপ বলার মতো না, খুবই জঘন্য, যানজট লেগেই থাকে এবং ভাঙা গর্তর অভাব নাই। এইসব প্রকল্প যখন শুরু করা হয় তারা চাইলে নিচের রাস্তাগুলো সাথে সাথে একটু সংস্কার করে দিতে পারে, কিন্তু না, এটা তো বাংলাদেশ, এরকম তো কখনোই আশা করা যায় না। এখন চলে আসছি বিকেএসপির, এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা। তো আমি এখন চলে আসছি জিরানি বাস স্ট্যান্ডে। তো জিরানি বাস স্ট্যান্ডে আসার পর আমার যেটা মনে হইলো, এখানে মূলত যেসব জায়গায় বাস স্ট্যান্ড বাসের কাউন্টারগুলো আছে মূলত সেখানে কিছু কিছু জ্যাম, তবে রাস্তায় তেমন একটা জ্যাম নেই। যেমন এই যে জিরানি বাস স্ট্যান্ডের এই পাশেও দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের যে গাড়িগুলো সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, এখানেও কিছুটা জ্যাম। তো সামনে চন্দ্রা গেলে বোঝা যাবে যে কি অবস্থা। চন্দ্রা বাস স্ট্যান্ডে আসার পর এখানেও বেশ জ্যাম, বিশেষ করে বাম পাশের যে লেনটা আছে এই পাশে গাড়ির কাউন্টারগুলো থাকার কারণে এখানে অনেক যানজট। আর আমি ডান পাশের লেন দিয়ে আসছি, তো এখানেও বেশ যানজট। আর উপরের ফ্লাইওভার দিয়েও যানজট, যে কারণে অনেক সময় লাগতেছে। তো আশা করি চন্দ্রা বাস স্ট্যান্ডের যানজট পার করে খুব দ্রুতই বের হতে পারবো ইনশাল্লাহ। এটা আসলে অনেক বড় একটা বাস স্ট্যান্ড, এখান থেকে সারা বাংলাদেশের সব দিকের সব জেলারই গাড়ি চলাচল করে, যে কারণে এখানে সবসময় যানজট লেগে থাকে। আর চন্দ্রা বাস স্ট্যান্ডের জ্যামটা পার করতে পারলে আমি ইনশাল্লাহ আর তেমন একটা জ্যামে পড়বো না টাঙ্গাইল যাওয়ার আগে, যেহেতু এদিক দিয়ে একদম ফোর লেন। এরপর হয়তো কালিয়াকৈর একটু জ্যাম থাকতে পারে, আর মির্জাপুর হালকা হালকা। আর এখন রাত বাজে প্রায় একটার মতো, রাতও অনেক হয়েছে, সেক্ষেত্রে মানুষজনের চলাফেরা কিছুটা স্বাভাবিক হওয়ার কথা। বাইক থাকলে অবশ্যই একটা সুবিধা, হর্ন টর্ন দিয়ে বাম পাশ দিয়ে হালকা একটু রাস্তা থাকলেই কোনো রকমে বের হয়ে যাওয়া যায়। আর এইখানে চন্দ্রমোড়ের বাস স্ট্যান্ড থেকে সামনে এদিকে এসে রাস্তাটা একদম চাপা হয়ে গেছে, কারণ বাম পাশে একটা লেন তৈরি হয়ে গেছে, যেটা ছিল সার্ভিস লেন, কিন্তু সেটা আরো বড় করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ চন্দ্রা বাস স্ট্যান্ডের যানজট কাটিয়ে চলে আসছি প্রায় কালিয়াকৈরের কাছাকাছি। তবে আজকে একটা জিনিস খেয়াল করলাম, রাস্তাঘাটে প্রচুর গাড়ি, বাস, ট্রাক, প্রাইভেট কার, কিন্তু মোটর সাইকেল একদমই চোখে পড়ে নাই, কারণটা বুঝতেছি না। আর এখন রাত বাজে প্রায় একটা পনেরো থেকে বিশ এরকমই হবে সম্ভবত, রাত অনেক হয়েছে, বাইরে অনেক কুয়াশা আজকে। মূলত আজকে আমার আবেগের কারণে আজকে আমার এই পরিণতি। তবে আজকে আমি শুরু থেকেই অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম। বাসা থেকে প্রথমে যখন বের হই তখনই দেখি যে আমার বাইকের চাকার হাওয়া নাই। তারপর আমি বাসা থেকে বের হইলাম, আমার বাসার সামনে অবশ্য একটা গ্যারেজ আছে, ভাবছিলাম যে এটা খোলা আছে, তো সেখানে গিয়ে দেখলাম সেটাও বন্ধ। তারপর আমি প্রায় দুই কিলোমিটারের মতো বাইক চালায় সামনে গিয়ে সেখান থেকে চাকায় হাওয়া দিয়ে তারপর আসলাম। মূলত আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একদিন রাতের বেলায় Dhaka tangail highway রোডের ভিতরে বাইক চালাবো এবং ভিডিও করব, যে কারণেই রাতে বেরো, রাতও অনেক হয়েছে।
বাহিরে অনেক ঠান্ডা, তবে ঠান্ডা থাকলেও আমার বাইক চালাইতে অনেক ভালো লাগতেছে, যেহেতু আমার অনেকদিনের ইচ্ছা ছিল। আমি অলমোস্ট মির্জাপুর চলে আসছি, হয়তো আমার আর টাঙ্গাইল পৌঁছাইতে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো লাগবে। এখানে একটা ফ্লাইওভার আগে পুলিশ চেকপোস্ট আছে, যদিও ব্যারিকেড দিয়ে রাখছে কিন্তু পুলিশ নাই, বিষয়টা অনেক হাস্যকর। রাস্তাঘাটে লাইট নাই বললেই চলে। আসলে এটা এত বড় একটা ফুল লেন রাস্তা, এতগুলা জেলার গাড়ি চলে, অবশ্যই রাস্তাঘাট আরো উন্নত মানের হওয়া উচিত। আর ঢাকা টাঙ্গাইল রাস্তার অবস্থা এখন অনেক খারাপ হয়ে গেছে। রাস্তায় অনেক জায়গায় খানাখন্দ আছে এবং অনেক জায়গায় ওভারলোডের কারণে রাস্তা উঁচু নিচু হয়ে গেছে, যেটা আমার কাছে খুব রিস্কি। আর বিশেষ করে মোটরসাইকেল এটা এই সব জায়গায় খুব বাউলি মারে, সেই জন্য সবার উচিত সাবধানে রাইড করা। দুর্ঘটনা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে। তো আমার ডান পাশে হচ্ছে নাসির গ্লাস, আমার বাইকের এই তো এখানে বাসটা তো প্রায় আমার গায়ে লাগাই দিছিল, যাই হোক আল্লাহ বাঁচাইছে। আসলে বললাম না, রাস্তাঘাটে আজকে বাইক অনেক কম, যে কারণে গাড়িওয়ালারা মনের সুখে চালাই যাইতেছে। আর এমনি তো হাইওয়ের ভিতরে মোটর সাইকেলে বড় বড় গাছ প্রায়োরিটি খুবই কম দেয়, সেই জন্য যারা বাইক চালায় তাদেরই উচিত সচেতন ভাবে বাইক চালানো। হাইওয়ের ভিতরে সবচেয়ে বিরক্তকর হচ্ছে এরকম যে ট্রাক বা বাসের পিছনে দাঁড়িয়ে আছি, সামনে ধীরগতির গাড়ি হওয়ার কারণে সাইড দিতে পারতেছে না, সেটা খুবই বিরক্তকর। যাই হোক আলহামদুলিল্লাহ মির্জাপুর নাসির গ্লাস পার হওয়ার পরে এখানে যে ফ্লাইওভারটা আছে এখানে বেশ কয়েকটা লাইট দেখলাম ভালো আছে এবং জ্বলতেছে, খুব ভালো লাগলো। তবে উচিত ছিল এরকম সবগুলো ফ্লাইওভার এবং রাস্তায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এরকম লাইটের আলোগুলো জ্বালানো, তাহলে একটু নিরাপদ হতো যাত্রাটা সবার জন্যই। মির্জাপুর পার হওয়ার পরে রাস্তায় ব্যাপক কুয়াশা এবং প্রচুর ঠান্ডা লাগতেছে। তো আমি এখন চলে আসছি টাঙ্গাইল বাইপাস। অনেক এই জায়গার নাম নগর জলফাই, আবার অনেক আশিকপুর বাইপাস বলে, তবে এখানকার মেইন নাম মূলত নগর জলফাই হবে। তো চলেন শহরে গিয়ে বাকি কথা বলি, ঢাকা টাঙ্গাইল রোড আসলে কতটা নিরাপদ মনে হয়। তো ফাইনালি আমি এখন আসি হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। তবে আমি একটা বিষয় খেয়াল করলাম, সেই টাঙ্গাইল বাইপাস থেকে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড প্লাস এই যে হাইওয়ে রাস্তায় আসলাম, রাস্তায় শুধু একটা জায়গায় একটা হাইওয়ে। আমি এখন আছি হচ্ছে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডও একদম নীরব, তো আসলে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডটা কতটা নিরাপদ, আমি এখন পর্যন্ত যতবার ঢাকা টাঙ্গাইল রোডে রাতের বেলায় যাওয়া আসা করছি, আল্লাহর রহমতে তেমন কোনো বড় ধরনের ঝামেলার সম্মুখীন হয় নাই। তবে বেশি রাতে একা বাইক নিয়ে এভাবে না আসাই ভালো। আমি পুরো রাস্তায় মাত্র দুইটা বাইক দেখছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। এই ছিল আজকে রাতের রাইড। তো আমি এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।